আজ আমি যে রেসিপিটা তৈরি করব, রেসিপিটা দেখে অনেকেরই কিন্তু লোভ হবে, বিশেষ করে যারা এই ধরনের খাবারগুলো ভালোবাসেন তাদের। তো সবাই ফুল রেসিপিটা দেখে নেবেন আমি কিভাবে রেসিপিটা কমপ্লিট করলাম। প্রথমে আমি এখানে হেলেঞ্চা শাক নিয়েছি। তো এটাকে অবশ্য সেচি শাক বলেও ডাকে, এক এক অঞ্চলে এক এক রকম। তো তার মধ্যে একটা ইলিশ মাছের মাথা দিয়ে দিচ্ছি, তবে মাথাটা আমি এইখানে দেব না, পরবর্তীতে আমি মাথাটাকে ভেজে নেব। কিছুটা পানি দিয়ে আমি হেলেঞ্চা শাকটাকে এখন সেদ্ধ করে নিচ্ছি। আর যখন শাকটা সেদ্ধ হয়ে যাবে, পানিটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, যেন একটু পানিও শাকের মধ্যে না থাকে। তো মাছের মাথাটা আমি দুই অংশে কেটে সামান্য হলুদ আর লবণ দিয়ে মেখে আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। একদম মুচমুচে করে আমি মাছের মাথাটাকে ভেজে নেব। সেই সাথে আমি এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ কুচি আর কিছুটা পরিমাণ রসুন দিয়ে দিচ্ছি। এখন সবকটা উপকরণকে আমি তেলের মধ্যে ভেজে নেব। আর এই রেসিপিটা এত বেশি মজার হয়েছিল, যখন আপনি এই রেসিপিটা তৈরি করবেন মাছ মাংস যাই থাকুক না কেন আপনি ফিরেও তাকাবেন না, অনেক বেশি টেস্ট হয়েছিল। যারা বিশেষ করে এই ধরনের খাবারগুলো খেতে ভালোবাসেন তাদের কাছে কিন্তু আজকের রেসিপিটা অনেক বেশি স্পেশাল। তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ আমি ভেজে নামিয়ে নিয়েছি। তো এখানে আমি ইলিশ মাছটাকে একদম কড়া করে ভেজে নেব, মানে একদম মুচমুচে করে, যেন আমি এটা যেহেতু পাটায় বেটে রেসিপিটা তৈরি করব, যেন খুব সহজেই কাটা সহ ফিনিশ হয়ে যায়। তো আমি একদম চলে আসলাম শিলপাটায়। তো মাছের মাথার যে বড় কাটাগুলো থাকে আমি এগুলো ফেলে দিচ্ছি, কারণ এগুলো আমি যতই বাটি না কেন এগুলো কিন্তু ফিনিশ হবে না। বিশেষ করে এই যে কানসাগুলো থাকে এগুলো কিন্তু ফেলে দিতেই হবে। আর এটা কিন্তু অবশ্যই অনেক বেশি মুচমুচে করে ভেজে নিতে হবে। এখন আমি কাঁটাগুলো ফেলে দিয়ে এটাকে পাটায় বেটে নিচ্ছি। আর এত সুন্দর একটা ঘ্রাণ পাবেন যখন আপনি এই উপকরণগুলোকে পাটায় বেটে নেবেন। একটা কাটাও কিন্তু থাকা যাবে না, ভালো করে মানে ফিনিশ করে এটাকে বেটে নিতে হবে। পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ সবকটা উপকরণকে আমি পাটায় বেটে নিচ্ছি। তবে এই রেসিপিটা কিন্তু আপনারা ব্লেন্ড করতে যাবেন না, কারণ মাছের যে কাঁটাটা থাকবে সেটা কিন্তু একদম শিলপাটার মধ্যে ফিনিশ করা সম্ভব। তো এখন আমি শাকটাকেও বেটে নিচ্ছি। এত মজার একটা খাবার হয়েছিল। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর এই যে আমি একটা সহজ আইটেম আজ আমি আপনাদেরকে শেয়ার করলাম, তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হঠাৎ করেই মাথায় আসলো, যেহেতু একটা ইলিশ মাছের মাথা ছিল, কিভাবে এটা করা যায়। তো ভাবলাম যে শাক দিয়ে এভাবে ভর্তা করে দেখি, হয়তো অনেক বেশি টেস্ট হবে। আসলে এটা অনেক বেশি মজার হয়েছিল। তো অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এখানে যে কোনো ধরনের শাক দিয়ে কিন্তু ভর্তাটা আপনারা করতে পারবেন। অনেক বেশি টেস্ট হয়েছিল। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।